আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে আমি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, যেটা হচ্ছে সদরঘাটে অবস্থিত লেডিস পার্ক হকার্স মার্কেটের 7 নম্বর গলি ঢাকা হোসিয়ারির পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো। ওনাদের কাছে আসলে চমৎকার সব টু পিস ওয়ান পিসের দারুণ কালেকশনগুলো পেয়ে যাবেন। যা কালেকশন থাকবে মার্কেটের ব্যতিক্রমী এবং নিত্য নতুন কালেকশন। সঙ্গে থাকবেন কালেকশন দেখানোর উদ্দেশ্যে রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি কি আসলো নতুন আমার ব্যবসায়ী ভাইদেরকে দেখান ভাই।
আমার এখানে পাবেন বাচ্চা হইতে বড় পর্যন্ত টু পিস, বাচ্চাদের থ্রি পিস, বড়দের থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, আল্লাহ হ্যাঁ ওয়ান পিস কালেকশন সব থাকবে, শর্ট টপ, সেমি লং।
আচ্ছা, ওয়ান পিসও তো কালেকশন থাকে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, স্টার্টিংয়ে যেটা দেখতে পাচ্ছি কামিজ টু পিস নাকি?
হ্যাঁ আজকে প্রথম শুরু করবো আমি যে টু পিস দিয়ে।
ওকে, এগুলো হচ্ছে কি ফ্যাব্রিকের উপরে থাকবে ভাইয়া?
এটা হচ্ছে সুতি লিলেন ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
সুতি লিলেন ফেব্রিক্স, এটা মাত্র আপনার 220 টাকা।
220 টাকা। বডির কাপড়ের সেম সালোয়ার থাকবে নাকি?
হ্যাঁ সেম সেলোয়ার থাকবে, সেলোয়ার থাকবে 37 ইঞ্চি, মাজা থাকবে হলো কি আপনার পুরা 36 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বান্ডিলে কত পিস থাকে ভাইয়া?
বান্ডিল আমাদের প্রতিটা মাল হবে 6 পিস করে।
6 পিসের বান্ডিল মানে।
হ্যাঁ এই যে 6 পিস করে বান্ডিল, কালার হবে 6টা।
আচ্ছা,
যারা ভিডিও দেখে মাল নিবেন তারা অবশ্যই 6 পিস করে নিতে হবে,
ওকে, প্রত্যেকটা ডিজাইন মানে ভিডিও জুড়ে যা দেখাবো সবগুলোর মধ্যে এরকম মানে কালার সেটিং 6টা করে থাকবে।
6টা করে থাকবে, নিতে হবে 6 পিস করে, মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট দিয়েছেন কত এটা? 220 টাকা করে থাকবে স্টার্টিং এ অবশ্যই।
হ্যাঁ এটার ভিতরে আমি 10টা ডিজাইন আর কি আমি দেখাবো না, অল্প দেখাবো, সীমিত দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে 10-20টা। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও একই রেট 220 টাকা।
পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন। 220 টাকা করে থাকবে দর্শক।
হ্যাঁ এই যে সালোয়ার, হ্যাঁ
যারা যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
imo WhatsApp সব কিছু আছে আমাদের।
শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা অনেক অনেক জোস একটা প্রিন্ট, এই প্রিন্টটা অনেক জোস।
এটা তো ভাই দারুণ একটা প্রিন্ট আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার পাশাপাশি কিন্তু আপনার লেস কাট ডিজাইন আছে।
এটা আমি 10 টাকা বেশি মানে বিক্রি করি, কিন্তু ওই রেডি দিয়ে দিব।
ভিডিও রেডি থাকবে 220 টাকায়।
হ্যাঁ ভিডিও রেডি থাকবে। হ্যাঁ 220 টাকা থাকবে।
ওকে ওকে, প্রত্যেকটারই 6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে কিন্তু।
তারপর দেখাবো যে একটা মাল, এই যে একটা মাল আছে, এটা বিক্রি করি 250 টাকা, কিন্তু আপনার চ্যানেলের উদ্দেশ্য দিচ্ছি 230 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 230 টাকা।
230 টাকায়। ওকে,
এটার ভিতরেও 10-15টা ডিজাইন হবে। তারপরে এটা হবে সিকোয়েন্সের উপরে কাজ, সুতি কাপড় সম্পূর্ণ আলাদা লেস লাগানো।
পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পিওর সুতির মধ্যে।
হ্যাঁ সম্পূর্ণ পিন করা হবে।
ওকে, এটা রেট থাকবে কত?
আর এই চারপাশে লেস আছে, এটা বান্ডিলের 6টা কালার হবে। আর এটার ভিতরে 10-15টা ডিজাইন হবে। এটা মাত্র 290 টাকা, 290 টাকা।
রেট থাকবে কত এটা? 290 টাকা। সেম ম্যাচিং থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার।
সেম ম্যাচিং পায়জামা সেলোয়ার থাকবে। এই যে সেলোয়ারটা আবার দেখে নেন, এই যে সবচেয়ে বড় সেলোয়ার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো টু পিসের নিত্য নতুন সব কালেকশন পেয়ে যাবেন ঢাকা হোসিয়ারিতে আসলে।
10-20 টাকা কম পাবেন মার্কেটে, কিন্তু সেলোয়ারটা ছোট হবে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে লিলিয়ান।
লিলেনের মধ্যে আসছে,
হ্যাঁ এটা হলো চায়না লিলিয়ান। এটার ভিতরে আপনি 15-20টা ডিজাইন পাবেন।
15 থেকে 20টা ডিজাইন হবে।
হ্যাঁ 15-20টা ডিজাইন পাবেন। এই যে সালোয়ার, এটা মাত্র 280 টাকা।
রেট থাকবে কিরকম এটা? অনলি 280 টাকা। দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ না, যারা ব্যবসায়ী ভাই বোন আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, এইটা তো সেই ভাইরাল একটা ডিজাইন নাকি?
যে রেট বলবো, এটা হলো এলেক জর্জেট, এবারকার সবচেয়ে ভাইরাল ডিজাইন,
এলএক্স এর মধ্যে। আচ্ছা, এলএক্স এর digital printed two পিসগুলো চলে আসছে।
digital business two piece. এটা
এটার সাথে ম্যাচিং কি সেম কাপড়ের সালোয়ার থাকবে?
ম্যাচিং সেম সেলোয়ার থাকবে, একই থান দিয়ে কাটা, একই থান দিয়ে কাটা সেলোয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
আমি দেখাই দিই, এই যে সালোয়ার
এর সাথে সালোয়ারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেম কাপড়ের মধ্যে থাকবে সালোয়ারটা।
সেম থান দিয়ে কাটানো। হ্যাঁ তা মাত্র আপনার 360 টাকা।
চমৎকার, 360 টাকা করে থাকবে পাইকারি।
হ্যাঁ তারপরে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ইয়ে হবে, লেস করা হবে, লেস কাজ, বুঝছেন, লেসের কাজ হবে।
হুম হুম
এটার ভিতরে 15-20টা ডিজাইন হবে।
15 থেকে 20টা ডিজাইন আছে।
হ্যাঁ, এই এলেক্সের ভিতরেই 15 থেকে 20টা ডিজাইন হবে। এই যে অনেক চলতেছে এগুলো আমাদের দেখে নিজি, আমরা ভরপুর ডিসপ্লে দিয়ে রাখছি, আরও ডিজাইন আছে ডিসপ্লে ছাড়া।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
এটা মাত্র আপনার 360 টাকা।
360 টাকা ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে এই যে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা আচ্ছা। তো যারা যারা নিতে চান অবশ্যই, যারা না দেখতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবে।
এটা সালোয়ারটা হবে হলো প্লাজো সিস্টেম। তারপর এটা হবে আরেকটা ডিজাইন,
এই একটা ডিজাইন আসছে ভাই, এটাও সেই একটা ডিজাইন কিন্তু বর্তমানে খুব হিট এগুলো, না?
এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা,
আর এটা বান্ডিলের ভিতরে হবে 3 থেকে 4টা প্রিন্ট হবে।
3 থেকে 4টা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে 3 থেকে 4টা প্রিন্ট হবে।
আচ্ছা, সাথে ম্যাচিং, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ম্যাচিং কাপড়ের সালোয়ার থাকবে।
ম্যাচিং হবে সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা প্রাইস মাত্র আপনি 360 টাকা। এটা একটু বেশি, এটা হলো সিকোয়েন্সের কাজ করা আছে, মানে সিকোয়েন্সের কাজগুলো মাত্র 20 টাকা বাড়বে আর কি।
20 টাকা বাড়বে। এটা বুকের ডিজাইনটা কিন্তু দারুণ।
হ্যাঁ, 20 টাকা বাড়বে, 20 টাকা বাড়বো না, আমি 370 টাকা দিলাম। হ্যাঁ, 370 টাকা।
370 টাকা থাকবে।
আমাদের কাজে কর্মে একই পাবেন, বুঝছেন।
এটারও সেম ম্যাচিং থাকবে। এটা হলো সালোয়ার, না?
হ্যাঁ, সালোয়ার ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সালোয়ার দেখানোর সময় হচ্ছে না আর কি, মানে ভিডিও যাতে লম্বা না হয়।
শর্টকাটে আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। এটা হচ্ছে বাংচুরের মধ্যে।
এই যে বাংচুর, এটা হলো লেস কাজ করা, এটা নিচেও লেস আছে।
নিচের প্যানেলটা কিন্তু লেস কাটের মধ্যে।
হ্যাঁ, এটা বাংচুরও আছে, আবার হলো আপনার নতুন কাপড় জাফরান, ওটাতেও আছে, সেম ডিজাইন করছি।
আচ্ছা, বাংচুরটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, বাংচুরের এই যে সালোয়ার, সালোয়ার পুরা 37 ইঞ্চির উপরে আছে সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার। ওকে, রেট থাকবে কত এটা?
আর এই যে মাজা পাকা পাকা মাজা, মাত্র 420 টাকা। হ্যাঁ, 420 টাকা।
420 টাকা। ওকে,
তারপরে এটা আছে লেস কাজ,
এর সাথে ম্যাচিং করা দেখতে পাচ্ছেন।
এই যে লেস কাজ, নিচে ইয়ে আছে, দেখেন নিচে লেস লাগানো আছে, চড়া লেস।
নিচের লেস প্যানেল কাজ আছে।
আর এটার স্পেশাল ইয়ে আছে কি, এটা সেলোয়ারের লেস হবে।
হ্যাঁ, সালোয়ারের কাজটা কিন্তু দারুণ করছে ভাই, দেখেন এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেলোয়ারের লেস হবে। এই যে এটা অনেক হিট মাল একটা ভাই, বুঝছেন।
আচ্ছা,
এটা মাত্র 440 টাকা।
440 টাকা।
হ্যাঁ, 440 টাকা।
ওকে,
তারপর এটার ভিতরে একটা দেখাবো, এটা হলো চিকেন কারি।
Chicken curry.
হ্যাঁ, বুকে চিকেন বসানো আর নিচে লেস আছে।
হুম হুম
এটার ভিতর 3-4টা ডিজাইন হবে, 3-4 ডিজাইন হবে, মানে এরকম সিমিলার কিছু কিছু ডিজাইন আছে।
3 থেকে 4টা ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস মাত্র আপনার 420 টাকা।
420 টাকা। বারবারই বলে দিচ্ছি দর্শক, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 420 টাকা।
আর এগুলোর মধ্যে কালার সেটিং থাকবে কিন্তু বারবার এই যে দেখে দিচ্ছি, এরকম 6টা করে কালার থাকে, 6 পিসের বান্ডিল থাকবে।
বান্ডিল করে হবে, বান্ডিল
প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার বান্ডিল ওয়াইজ নিতে হবে নাকি?
বান্ডিল ওয়ে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ব্যবসায়ী ভাই বোন আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঢাকা হোসিয়ারীতে যোগাযোগ করবেন, মাল নিয়ে লাভবান হবেন এবং সবসময় আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা। এই হচ্ছে কামিজ কাটের মধ্যে আরেকটা টু পিস, ম্যাগনেট জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের কিন্তু চমৎকার।
এটা হলো কামিজ কার্ড, হচ্ছে ম্যাগনেট জর্জেট, ডিজিটাল প্রিন্টের উপরে স্টেপ করা। এটার ভিতরে 15-20টা ডিজাইন হবে।
15 থেকে 20টা ডিজাইন।
হ্যাঁ, 15 থেকে 20টা ডিজাইন হবে
ভাইয়া আমরা তো জাস্ট স্যাম্পল যেহেতু দেখাচ্ছি, অনেক কাস্টমাররা আছে যে ভাই মালের স্যাম্পলের ছবি পাঠান বা ভিডিও কলে দেখে নিতে চায়, তখন তো কালেকশন দেখাইতে পারবেন নাকি?
অবশ্যই ইনশাল্লাহ। সবসময় আমরা প্রস্তুত, অবশ্যই সবসময় আমরা প্রস্তুত।
প্রতিটা মালের কালার দেখাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর এমনি কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে কি সুবিধা আছে, কীভাবে নিতে পারবে?
এটা সেলার আছে, যে কোনোভাবে নিতে পারবো, যে কোনো কুরিয়ার নিতে পারবো বাংলাদেশের।
সর্বনিম্ন কত পিস, কত টাকার মাল বা কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমরা 5000 টাকা দিচ্ছি আর কি, সর্বনিম্ন।
আচ্ছা, মিলিয়ে জিলে 5000 টাকার মাল নিলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, বান্ডিল ধরে 5000 টাকা নিতে পারবো।
আপনি অ্যাডভান্সে 1000 টাকা করলে হবে নাকি?
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দেবো। এটা মাত্র 420 টাকা।
ওকে, 420 টাকায় ছিল এই টু পিসটা, দারুণ।
হ্যাঁ, 420 টাকা।
এটার সাথে কিন্তু সেম কাপড়ের ম্যাচিং সালোয়ার পাবেন কিন্তু আপনারা।
এই যে
এখনকার বর্তমান সময়ে এই টু পিসগুলো খুবই হিট।
এটা হচ্ছে প্লাজো, এটা হলো প্লাজো।
আচ্ছা আচ্ছা। পরবর্তীতে দেখতে পাচ্ছি আরেকটা
পরে দেখাবো যে এবারকার সবচেয়ে ভাইরাল কাপড়, জাফরান কাপড়।
জাফরান কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই জাফরান কাপড়ের অনেকগুলা ডিজাইন আসছে, আমি জাস্ট আংশিক কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা,
এটা হলো অল ওভার ইয়া করা, লেস কাজ করা, এটাকে লেস কাজ বলে।
আচ্ছা,
অনেক চলতেছে এই জন্য আর কি।
এগুলো কিরকম রেট দিচ্ছেন?
এটা মাত্র আপনার 450 টাকা।
আচ্ছা, 450-এ। এটাও কিন্তু জাফরান কাপড়ের সেম সালোয়ার থাকবে।
হ্যাঁ, সেম সেলর হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি এটার মধ্যে আরও আপনার কালার আছে, ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে আপনার ভি শেপ করা আর কি, ভি শেপের
গলাটা হচ্ছে ভি শেপে, গলার ডিজাইনটা কিন্তু লেসের মধ্যে দেওয়া, দারুণ একটা ডিজাইন।
লেস, একবার একটু আনকমন লেস লাগানো হয়েছে।
হ্যাঁ, বডি সাইজ কি হয় ভাইয়া এগুলা?
40-42, হ্যাঁ 40-42 সাইজ, ফ্রি সাইজ, যে কোনো বয়সী পড়তে পারবে।
40-42, মানে বলতে গেলে ফ্রি সাইজই বলা চলে অ্যাকচুয়ালি। তো এগুলোর সাথেও কিন্তু জাফরানের এই যে ম্যাচিং সালোয়ার থাকবে।
হ্যাঁ, এটা মাত্র 470 টাকা।
এটা রেট কত ভাইয়া? 470 টাকা করে।
হ্যাঁ ভাই, মার্কেট প্রাইস 500 টাকা কাস্টমার কিনা মনে করতে হবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই, কারণ বর্তমানে মার্কেটে যেহেতু কম্পিটিশন, আপনাদেরই ক্ষতি, আপনারা দাম বেশি রাখলে কিন্তু কাস্টমাররা নিবে না।
সেটাই ভাই, সেটাই ভাই, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা 12 মাস।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স ভাঙচুরের মধ্যে না, এটা কাজের ফিনিশিংটা দেখেন, দারুণ একটা ডিজাইন আসছে পিটা কাজের মধ্যে।
এটা ভাঙচুর, ভাঙচুরের বড় অল ওভার পিটানো কাজ ভাই, পিটানো কাজ।
আচ্ছা, এটা হলো বডিটা, হাতায়ও ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে যেটা হাতাতেও ডিজাইন আছে, হাতে লেস লাগানো আছে, চিকেন লেস।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট থাকবে এটা?
এই যে সেলারও আপনার লেস আছে, গ্রিপের ভিতরে থাকবে।
সালোয়ারের গ্রিপের দিকে থাকবে না নিচে? আচ্ছা, কিরকম রেট এটা?
এটা মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা করে, দারুণ এগুলো।
হ্যাঁ, 450 টাকা। এটার ভিতরে 5-7টা ডিজাইন হবে। এবার দেখা বলো গোল্ড টু পিসের ভিতরে ভাঙচুরের, এটা হলো অল ওভার কাজ করা।
আচ্ছা, টু পিস দেখাচ্ছি। আচ্ছা, এগুলো হচ্ছে টপস স্টাইলের টু পিস, সিকোয়েন্স কাজের।
হ্যাঁ হ্যাঁ, এটা লং লং জামা, সাথে সেলার আছে,
ফেব্রিকটা হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে কিন্তু দর্শক। হ্যাঁ, সাথে এটা আপনার সালোয়ারের নিচের দিকে কাজ পাবেন।
এটা অল ওভার কাজ করা হবে। আর এই যে এটা সেলোয়ারটা আমি দেখিয়ে দিই, এই যে সেলোয়ার
সালোয়ারের নিচের অংশে কাজ। প্রাইস হচ্ছে কত এটা?
কাজ হবে। এটা মাত্র আপনার 480 টাকা, 480 টাকা
480 টাকা করে পাচ্ছেন দর্শক। এগুলো কিন্তু মোটামুটি আপনার 1000-1200 করে অনেক জায়গায় বিক্রি হয়
বিক্রি হয়। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে সীমিত লাভে বিক্রি করে ফেলায়, যা দোকান যদি রানিং থাকে ফুটে বিক্রি করে।
অবশ্যই। আচ্ছা, সিকোয়েন্স কাজের মধ্যে এটা আসছে আরেকটা ভাঙচুরের, দেখতে পাচ্ছেন।
এটা একটা সিকোয়েন্স অল ওভার কাজ করে, এটা হলো পাকিস্তানি ডিজাইন আর কি, বুঝছেন?
আসলে ভাই ডিজাইনটা মাস্টার কপি পাকিস্তানি।
ওটার মাস্টার কপি করা, মাস্টার কপি ডিজাইন করা, বুকের কাজ করা আছে।
হ্যাঁ, বুকের কাজটা দেখেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রেট জানিয়ে দিচ্ছি, দেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। সেম এটার সাথে ম্যাচিং থাকবে সালোয়ারটা, এটা থাকবে 480 টাকা করে।
এটা মাত্র আপনার 480 টাকা। হ্যাঁ, 480 টাকা। এটার ভিতরেও অনেক ডিজাইন হবে।
ওকে ওকে,
তারপর দেখাবো এটা একটা নতুন একটা ডিজাইন।
ওপেন শার্ট, শর্ট শার্ট যেগুলা।
হ্যাঁ, ওপেন শার্টের সাথে আমি দেখাই নিচ্ছি। এটা হচ্ছে ওপেন শার্টের সাথে এখানে একটা স্মোকিং স্টাইলের একটা গের মানে স্কার্ট আছে।
আচ্ছা, ও স্কার্ট সেট এটা।
হ্যাঁ, এটা স্কার্ট সেট, এটাকে বলে রামপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে নিচের ঘেরটা স্কার্টের।
এই যে এটা যে কোনো বডিতে পড়তে পারবে, 44 বডি 46 বডিও পড়তে পারবে, কারণ এটা স্মোকিং করা আছে, বুঝছেন?
আচ্ছা ওকে, এর সাথে ফেব্রিকটা কিন্তু এটা এলেক্সের মধ্যে না, এলেক্স জর্জেটের মধ্যে।
এটা এলেক জর্জেট, বান্ডিলে 6টি কালার হবে এটা।
6টা কালার থাকবে না? এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট।
হ্যাঁ, 6টি কালার হবে এটার। এই
এই হলো রামপার স্টাইলে থাকবে কিন্তু।
যে রামপালটা, আর এই যে এটা হচ্ছে তার উপর ভিতরের পাড় আর কি, শার্ট।
বডির পার্টটা। আচ্ছা, রেট কত ছিল এটা?
শার্ট এটা মাত্র 530 টাকা।
530 টাকা।
হ্যাঁ, এই যে ডিজাইনটা, এই যে সেই ডিজাইনটা, এটারই কালার দেখালাম আর কি।
এই যে দেখতে পাচ্ছেন এরকম রামপার স্টাইলে হবে কিন্তু। হ্যাঁ, ঘের আছে প্রচুর এর মধ্যে। আচ্ছা, 530 টাকা ছিল, 6টা করে কালার।
তারপর এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে একটা মাল আছে, আমি ওটাও দেখাবো একটু পরে দেখাচ্ছি। এটা হলো দুবাই সিল্ক।
দুবাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টেড দুবাই সিল্ক।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে, এটার ভিতরে 15-20টা ডিজাইন হবে।
এই যে নিচে কিন্তু টার্সেল বসানো দর্শক। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এটা হলো স্কুপ বসানো আর কি, আর হলো সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
এটা মাত্র আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আর এটা হবে প্লাজো, এই যে প্লাজো।
এটা হচ্ছে প্লাজো সালোয়ারটা না? চমৎকার।
হ্যাঁ, এটা হবে প্লাজো। আর এই যে যেটা দেখাইতে চেয়েছিলাম, এই যে হলো স্কার্টটা, এই যে এটা হলো স্কার্টটা, মানে এটা হলো বেশি গেরের মাল বললাম যেটা আর কি।
স্কার্টের ডিজাইনটা হচ্ছে এরকম না?
এটা অনেক চলতেছে, অনেক ভাইরাল।
আচ্ছা আচ্ছা, বেশি গেল। এগুলো কিরকম রেট ভাইয়া?
এটা মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপর দেখাবো কি আমি শর্ট টপস, মানে ওয়ান পিস, মানে 12, 14, 15, 20 বছর ইয়াং মেয়েরা পরবে এগুলা।
মানে আচ্ছা আচ্ছা, ইয়াং মেয়েদের জন্য শর্ট টপস স্টাইল।
হ্যাঁ, রুমা জুমা pant, cargo pant, baggy pant এগুলোর সাথে পরবে।
আচ্ছা, এগুলোর সাথে টপসগুলো পরা যায় আর কি।
হ্যাঁ, টপসগুলো পরবে।
আচ্ছা, টপসগুলোর মধ্যে এগুলো
এটা মাত্র 280 টাকা, ভাঙচুর কাপড়ের 280 টাকা।
অনলি 280 টাকা।
এই প্রথম কেউ দিচ্ছে 280 টাকা। ভাঙচুর মাল 310-20 টাকা চলতেছে মার্কেটে, আমি 280 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, ডাবল পকেট।
এই যে একটা মাল আছে একদম আপডেট, নতুন ডিজাইন, একদম ইউনিক, একদম ইউনিক ভাই, ডিজাইনটা একদম ইউনিক মাল, খুবই সুন্দর।
এটা ডিজাইনটা কিন্তু দারুণ করছে, খুবই সুন্দর।
এটা সেমি লংও আছে, এটা হলো শর্টটা, এটা হচ্ছে 320 টাকা, আর এটার বড় হবে 370 টাকা, মানে সেমি লং, Semi long.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শর্ট, আরেকটা হচ্ছে সেমি লং। ওকে,
তারপর দেখাবো জাফরান কাপড়ের আরি কাজ করা, আরি কাজের ভিতরে 2-3টা ডিজাইন হবে, ডলার ডলার বসানো আছে, আর সম্পূর্ণ সুতার কাজ।
আড়ি কাজ। আচ্ছা, আড়ি কাজে আবার ডলার বসানো আছে, চমৎকার। কিরকম রেট?
এটা মাত্র 340 টাকা। হ্যাঁ, 340 টাকা।
340 টাকায়।
এটার একটা কম কাজ আছে, ওটা 320 টাকা, ওটা আমার কাছেই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কাজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসে আর কি।
হ্যাঁ, তারপর হবে এটা পরিহাতা এলেক্স জর্জেটের।
পরিহাতা এলেক্স জর্জেটের টপস কিন্তু 10টা ডিজাইন আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এলেক্সের ভিতরে 5-10টা ডিজাইন হবে, ডিজাইন হবে। আর ভাঙচুরের ভিতরে মিনিমাম আমার কাছে ডিজাইন আছে 100।
আচ্ছা, এটা কিরকম রেট ভাইয়া?
এটা মাত্র 330 টাকা। হ্যাঁ, পরিহাতার 330 টাকা।
330 টাকা করে পাচ্ছেন দর্শক।
তারপরে যে দেখাবো হলো নতুন জর্জেট, প্রিন্ট জর্জেট, এটার ভিতরে 10টা ডিজাইন হবে, খালি 10টা ডিজাইন হবে, প্রিন্টগুলো আলাদা হবে এবং কাজ আলাদা হবে।
10টা ডিজাইন হবে এগুলো। আচ্ছা, এটা কিন্তু ইনার পার্ট দেওয়া আছে, দেখে একবারে ইনার পার্ট সহকারে।
হ্যাঁ, ইনার পার্ট আছে, ভিতরে ইনার পার্ট আছে, সাদা ইনার পার্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র 360 টাকা।
অনলি 360 টাকায়, চমৎকার।
হ্যাঁ, 360 টাকা। তারপর দেখাবো এই যে সবচেয়ে আনকমন ডিজাইন।
বর্তমানে খুব হিট না, অনলাইন ভাইরালে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটা অনলাইন ডিজাইন, এটা হচ্ছে অনলাইন ডিজাইন। ভিতরে এটা হলো ড্রপ শোল্ডারের মতন করছে আর কি, ভিতরে ডিজাইনটা এই যে ভিতরে স্ক্রিনটা করছে ড্রপ শোল্ডারের মতন।
আচ্ছা, ও ভিতরে স্ক্রিন প্রিন্ট, উপরে হচ্ছে কোটি, ফিক্সড কোটি স্টাইলে।
হ্যাঁ, উপরে হচ্ছে কোটি, ফিক্স কোটি। এটা কিন্তু শুধু টপস, কেউ মনে করেন এটা টু পিস।
আচ্ছা, এগুলো কিরকম রেটে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র আমি বিক্রি করি 420 টাকা, আমার টার্গেট, কিন্তু আপনার চ্যানেলের জন্য দেবো আমি 400 টাকা।
অনলি 400 টাকায়।
হ্যাঁ, 400 টাকা, মানে আমার টার্গেট 420 20 টাকা বিক্রি করি।
দারুণ দারুণ আইটেম আসছে কিন্তু ঢাকা হোসিয়ারিতে দর্শক, একের পর এক দেখাচ্ছে আইটেম।
হ্যাঁ, তারপর দেখাবো এটির বড় সাইজ, মানে আমি আংশিক দেখাবো, ভিডিও লম্বা করবো না এই জন্য।
আচ্ছা, সেমি লং। আচ্ছা আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি আমরা।
আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, জানবেন, তারপর আমাদেরকে কল করবেন এ সম্পর্কে জেনে।
এটা হচ্ছে পুরো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের মধ্যে আসছে কিন্তু।
সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে প্যানেল ডিজাইন, এটার ভিতরে 3-4টা ডিজাইন হবে।
এই যে নিচের প্যানেলে কিন্তু কাজ আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো 380 টাকা।
আমি আংশিক একটা দেখাইলাম। এটা মাত্র আপনার 380 টাকা, 380 টাকা।
কালার থাকবে 6টা, 6 পিসের বান্ডিল হবে।
বান্ডিলের 6টা কালার হবে। পরে এই যে এটা হচ্ছে ছোট বড় সব সাইজ হবে, রামপাল ডিজাইন, সব সাইজ আছে।
ওকে, ছোট বড় সব সাইডেরই আছে।
এটা একবারে বাচ্চা হইতে বড় পর্যন্ত আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
এই যেটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা হচ্ছে আপনার 360 টাকা।
আচ্ছা, এটা এগুলো বড় সাইজ। ভাই, ব্যতিক্রমী একটা ডিজাইন দেখলাম, আসলেও দা আনকমন।
আর হ্যাঁ, এটা হলো 360 টাকা, এটা ছোট হবে 320 টাকা, তার ছোট হবে 280 টাকা।
আচ্ছা আচ্ছা, তিন সাইজে যেহেতু তিনটারই প্রাইস জানিয়ে দিয়েছে, আপনার যে সাইজ দরকার সেই সাইজ নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, 3 গ্রুপ আছে। হ্যাঁ, বান্ডিল 6টা।
6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে কিন্তু।
এই ভাঙচুরের আমার কাছে মিনিমাম 50টা ডিজাইন হবে সেমি লংয়ের।
আচ্ছা,
আর এই যে এলেক্সেরও 10-15টা ডিজাইন হবে।
এলেক্সের মধ্যে এগুলো এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এলেক্সের ভিতরে কাজ হবে, লেস হবে, ডিজাইন হবে সেমি লং।
এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, বুকের প্যানেলে কাজটা কিন্তু দারুণ, বুকের পোর্শনে।
এটা হলো হ্যাঁ বুকে কাজ, বুকে সিকোয়েন্সের কাজ, ম্যাচিং কাজ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, রেট কত?
মাত্র 370 টাকা, 370 টাকা।
370। ওকে,
এরপরে দেখাবো আমি বাচ্চা টপস।
বাচ্চা টপস,
হ্যাঁ, বাচ্চাদের ভাঙচুরের টপস।
বাচ্চাদের আবার ভাঙচুর টপস আসছে। এগুলো কি কি সাইজের হয় ভাইয়া?
হ্যাঁ, বাচ্চাদের এটা হলো 24-26, ধরেন হলো 7-8 বছর মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, অনলি 260 টাকায় পাচ্ছেন বাচ্চাদের টপস।
এটা মাত্র 260 টাকা, 260 টাকা।
আবার টার্সেলগুলো কিন্তু দারুণ ব্যতিক্রম।
টার্সেল করা আছে, আর এটা সিকোয়েন্স করা।
6 পিসের বান্ডেল থাকবে এটাও।
বান্ডিল এইগুলোর 6টি পিস করে।
আচ্ছা, বান্ডেলে কয় সাইজ থাকবে এটার?
এটা বান্ডিলে 24-26 দুইটা সাইজ হবে।
24, 26 দুই সাইজের 6 পিস থাকবে।
হ্যাঁ, তারপর দেখাবো এটা হচ্ছে জাফরান কাপড়ের সেমি কোটি, ইয়া লং কোটি, সরি লং কোটি টপস।
সেমি কোটি স্টাইলের টপস। আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু দারুণ একটা আইটেম।
এটা দারুণ মাল,
এগুলো বর্তমান বাজারে হিট, খুবই হিট।
এটা অনেক চলতেছে। এটারও সাইজ আছে, এটা হবে কি আপনার 22 থেকে 32, 12 পিস হবে আর কি।
22 থেকে 32।
22-26 এক বান্ডিল, 28 30 32 এক বান্ডিল, মানে এভারেজ নিলে 300 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
ওকে।
তারপর হবে এই যে বাচ্চা টু পিস ভাঙচুরের।
ও ভাই, বাচ্চার টু পিস তো মার্কেটে খুব চাহিদা ভাই।
ভাই বাচ্চা টু পিস আমার কাছে মানে 15 থেকে 20টা ডিজাইন আছে, আমি দুইটা আংশিক ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, 28, 30, 32,
এটা হলো 28 30 32। হ্যাঁ, এটা মাত্র 320 টাকা।
320 টাকা করে থাকবে হোলসেলে দেখেন।
হ্যাঁ, 320 টাকা এই যে সালোয়ার।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার বড় হবে 38 40 42, মানে 10 11 12 বছর মেয়েদের।
38, 40, 42। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বডিটা।
এই যে বুকে লেস কাজ আছে, আর এই যে সালোয়ার, এটা 350 টাকা।
এটা রেট কত? অনলি 350 টাকায়।
হ্যাঁ, সালোয়ার যেটা দেখাবো ওইটাই হবে, সেম কাপড়ের সালোয়ার হবে।
সেম কাপড়ের সালোয়ার থাকবে না? আচ্ছা, বাচ্চাদের
তারপর হবে এটা হলো ওপেন শার্ট, ভাঙচুরের টু পিস, বড় টু পিস,
বাংচুরের মধ্যে ওপেন শার্টে একেবারে বড় টু পিস।
বড় টু পিস। হ্যাঁ, পিটানো কাজ ভাই, পিটানো কাজ, একদম পিটানো কাজ।
এটার কাজটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসছে। হ্যাঁ, তো যারা যারা নিবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দর্শক।
এই যে সালোয়ার, এটা মাত্র 460 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন আপনার 460 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে একটা কমের মাল আসছে, এটাও আছে।
কম দাম বেশি দাম আসলে ভাই কাজের উপরে এবং কাপড়ের উপরে ডিপেন্ড করে না?
হ্যাঁ, কাপড়ের উপরে ডিপেন্ড করে সবকিছু, কারণ যারা ব্যবসায়ী তারা অবশ্যই কাপড়ের সম্পর্কে ধারণা আছে।
আচ্ছা, কাপড় ধরলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন 440 টাকা।
এটা হলো 440 টাকা। হ্যাঁ, এটা 440 টাকা। এই যে সালোয়ার, আমাদের মালের প্রতিটা সালোয়ার বড় হবে ভাই, কারণ হচ্ছে আমরা একটু মজুরি বেশি দিই প্রতিটা মালে।
এই যে আচ্ছা,
পরে একদম ভাইরাল মাল এই যে এটা, এটা হলো কোটি টু পিস। এটা একবার আমি কিন্তু মোটামুটি অনেকগুলোই দেখাইছি, এটা সবার বড়টা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার বড় সাইজেরটা, এটার সাথে আবার সালোয়ার সহ কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আছে সাথে। হ্যাঁ, কাস্টমার বোঝার জন্য আমি সালোয়ারগুলো দেখাই দিচ্ছি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে?
এটা দাম একদম হাতের নাগালে, একদম হাতের নাগালে 520 টাকা।
520 টাকা করে।
হ্যাঁ, সেট, টু পিস সেট।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন 3 piece, readymade 3 piece, digital printed 3 piece.
একেবারে digital প্রিন্টের readymade three piece ভাই এগুলা, মানে ওড়না সহকারে।
হ্যাঁ, সেলার হবে প্লাজো, হ্যাঁ ওড়না সহকারে, এই যে ওড়না, সাথে ওড়না হবে।
দারুণ তো জিনিসটা, স্টোন ওয়ার্কের মধ্যে আছে কিন্তু। বডি সাইজ কি কি থাকবে এটার?
এটা বল 40 42 44 বডি,
আচ্ছা, 40, 42, 44।
44 বডি, ওড়না থাকবে সাথে।
এটার সাথে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা থাকবে।
আমি একটা মাল দেখিয়ে দিই,
হ্যাঁ, আমরা একটা দেখেন একেবারে আপডেট কালেকশন থ্রি পিসের কিন্তু, এগুলো হচ্ছে readymade three piece.
Readymade three piece, হাতা লং হবে, এই যে পাকিস্তানি হাতা হবে এটা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম ম্যাচিং থাকবে সালোয়ার প্লাজো স্টাইলে না?
হ্যাঁ, এই যে প্লাজো হবে, এই যে প্লাজো, প্লাজো অনেক লং প্লাজো এটা।
আচ্ছা আচ্ছা, একবারে লং প্লাজোর মধ্যে। আর এর সাথে
তারপর এই যে 90 হবে, 90 ইঞ্চি ওড়না,
ওড়নাগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ওড়না।
একদম আপনার মিলানো আর কি, বডির সাথে মিলানো।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে তো অনেক নাকি?
এই যে সিকোয়েন্স আছে, ওড়নাতে সিকোয়েন্স হবে।
পিকো করা।
হ্যাঁ, এটার ভিতরে আমার 15-20টা ডিজাইন হবে।
আচ্ছা, তো এগুলোর মধ্যে কালেকশন দেখতে চাইলে ভাইদের নাম্বারটায় যোগাযোগ করবেন। চাইলে সবচেয়ে ভালো আমার মনে হয় ভাই দোকানে আসলে নাকি?
হ্যাঁ, দোকানে সরাসরি আগে এসে পরিচয় হন, তারপর ফোনে নিলে অনেক ভালো হয়, অথবা না আসতে পারলে ফোন তো অবশ্যই আছে, বিশ্বাস করে মাল নিতে হবে। আমাদের মাল যদি ভালো লাগে, আমাদের যদি কথা ভালো লাগে, আমাদের প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করতে পারেন ইনশাল্লাহ আসবেন।
অবশ্যই অবশ্যই। আর ভিডিওতে যেহেতু প্রাইস সবগুলোই বলে দিয়েছি দর্শক আপনাদের সুবিধার্থে, তো সেক্ষেত্রে কোনটা ভালো লাগবে বা কোনটা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
আর এই যে এগুলো রেটটা একটু বলে দিলে ভালো হয়।
আচ্ছা, এগুলো কীরকম রেটে থাকবে?
থ্রি পিস হচ্ছে 650 টাকা। হ্যাঁ, 650 টাকা।
650 টাকা করে থাকবে।
আর এই যে কাজলাগুলো হবে,
এগুলোর মধ্যে যেগুলো একটু কাজ আছে নাকি,
কাজ আছে, এগুলো হবে 700 টাকা।
এগুলো হচ্ছে 700 টাকা।
হ্যাঁ, এটা বললাম না।
আচ্ছা, শর্টকাটে আমরা তো সব টু পিস আইটেমগুলো দেখালাম ভাইয়া।
হ্যাঁ
সিঙ্গেল এমনি সাধারণত গাউন ঘেরের যে ওয়ান পিসগুলো, এগুলো তো আছে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, আছে, আমাদের কাছে আছে।
এই যে দেখেন গাউন ঘেরের ওয়ান পিসগুলো কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। কত করে থাকবে এগুলোর ভিতরে?
এগুলো হবে 350 টাকা। এটা 90 ইঞ্চি গেরের মাল।
আচ্ছা, এগুলোর মধ্যে তো কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে নাকি?
কমেরও আছে, 300 আছে, 280 আছে, সব রেটের আছে ভাই।
তো রবিন ভাই, কালেকশন তো অনেক দেখালাম ভাই, ছোট্ট একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব হয় না, ঠিক না?
জি জি না, জি না,
তো কাস্টমাররা যারা আসবে সহজে একটু ঠিকানা বলেন কীভাবে আসতে হবে।
একদম সহজ। এটা পুরান ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, এটা ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশেই লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 292, গলি নং 7, ঢাকা হোসিয়ারী। এক নামে সবাই চিনবে।
এই যে সেই ঢাকা হোসিয়ারি সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম দর্শক।
হ্যাঁ।
7 নম্বর গলিতে সোজা বরাবর চলে আসবেন, গলির থেকে একেবারে মাঝামাঝি লাস্টের দিকে এসে ওনাদের দোকানটা পেয়ে যাবেন। এই হচ্ছে আজকে ভিডিওটা। কেমন লাগলো কালেকশন কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটাও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।